না এমনি তাহাও।
এখন এই যে আবু বক্কার সাথে সম্পর্ক তোর নাকি? দরদরা কথা কই, সম্পর্ক
কথা হয়েছিল,
মানে তোর কাছে আইসে কি জন্য রাখতে
আমি বাইরে গেছি, মামলা দিচ্ছে বলে ওর নামে।
এই যে এই যে
তাই আমি কি করছি তোমার, আমি কোনো ক্ষতি করছি তোমার না তোমার বাড়ি আসি ভালো কি মন্দ তাই নিয়ে মামলা দিছে। আমি ভালো মন্দ কেবল কথা বলবো, এর ভিতর ফয়সালা আছে। বাইরে যদি ভালো যদি একটু মিথ্যা কথা আমি কই,
ফয়সাল কিনা?
ফয়সাল দরজা খোলেন, দরজা খোলেন।
ও তো এত রাতে তোর ঘরে ঢুকবি কেন?
আচ্ছা গেল। আরে আমি জিগেই, আপনার তাৎকে আপনি জিগবেন কেন?
কইছে দিকে হুম না আচ্ছা দিকে
তাহলে তোর হলো তুই কি ঘরে খিল দিয়ে দিছিলি? তোমরা কথা বলছো, খিল দিয়ে দিছো ঘরে, খিল দিয়া দুইজনে মানে ওর মামলা আর তোমার কি অপরাধ করছি সেই জন্য তুমি মামলা দিয়েছো, এই আলোচনা এই আলোচনা তা এই আলোচনা যদি হয়ে থাকে ছয় মাস আগে এরকম ধারণার কোনো কাহিনী, যেহেতু তোমার এই জাতীয় সেও আবু বক্কারে ওই জায়গায় ইয়া করছে, জিজ্ঞাসা করছে, আমার চাচা পন্থিক গেছে, হ্যাঁ আবু বক্কারে শাসাইছে, এ পন্থিক তো হইছে, হইছে না?
এই কথা বলে না তোমরা
এ পন্থিক হইছে নি? ওই যদি থাকে তাহলে তুমি আবু বক্কারের দরজা খুলে ঘরে
আবু আবু বকরের আবু বকরের আবু বকরের ঘটনা আমার কাছে একশোটা প্রমাণ আছে আমার কাছে। ওর মোবাইল ও মোবাইল বন্ধ দিতে এগুলো আমার কাছে সব আছে, আমি সব প্রমাণ আমার কাছে আছে, আমি প্রমাণ ছাড়া আসিনি আর ওরে ওরে
কয় এই কথা
এই তুমি এখনো মিথ্যা কথা কও কেন?
চাপাইনি। এই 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 তোরে কালকে আমি পরশু দিনে তোরে আমি এই তোরে পরশু দিনে পানি দা পানি হাতে দেখি রাখি এই তোরে আমি পরশু দিনে পানি হাতে দেখি রাখি আমার মাথা দেখি রাখি তোরে বলছি তো না নাঙ্গের আশায় বাতার কইস এই পর্যন্ত কই গেছি তোরে তোরে বারবার কইছি তোরে কোরআন কোরআন শরীফ হাতে দেখি রাখি এটা আমার মোবাইল কোরআন শরীফ ধরাইয়া তোর মুখ করাইছি।
তোমার কাছে মামলা দিয়ে আনলি তাহলে তুমি দরজা লাগাইলা কেন? এই জায়গায় বাইক স্টিয়ারিং করে দিয়ে তুমি ডাক দিয়ে কথা কইতা। বাল লাগাবো
তাহলে এই এই কথার পর এই কথার পর
এরপর আর তুই কথা চাই। আর এই সুধীর বাইরে কইছি যে সুধীর ভাই তোর স্বামী আছে, তোর বউ আছে, তোর বউ আছে, তোর ছেলে মেয়ে আছে, আমার জানি তোর বাড়ি বন্ধ নিয়ে আসবি না, তোর বাড়ি বন্ধ নিলি কিন্তু তোর কিছু সম্পত্তি হয়ে যাবে। তোর বাড়ি আমার ওর সাথেও আমি একই সাথে তোর মানে ভালো মতো ভালো লাগে নাই, এর সাথে কাছে সম্পর্ক তোর কইছি আমি তোর কথা তোর বউ এসে তোর তোর কোরআন শরীফ কথা দেখে রাখি।
মুকসুদপুর গেলাম কবে? আপনি এগুলো কথা বলেন।
এই বুধবারের দিন তুই দেখ গেছিস না? আমার কথা কই
বুধবার কবে গেছি?
বুধবারের দিন গেছিস না? বৃহস্পতিবার দিন গেছে, আমি শুক্রবার দিন তোকে পাঠিয়েছি।
আমি তো খারাপ, আমি অনেক খারাপ, কোনো কথা আছে?
আচ্ছা আমার কথা বলে
ভালো লাগা যায় ভালো ভালো
ওই তোরে পরশু দিনে কি কয়ে গেছে আমি
তোমারে তো আমাকে মারার কোনো রাইট নাই।
জানি নাকি আমি একটু আগে হিলাল এইটার সাথে কথা বলছি, হান্নানের সাথে।
তোমার গার্জিয়ান আছে, ওই যে বিল্লাল, এইটা বিল্লাল আছে, ওই যে বক্কারের ভাই যার সাথে তোমার সম্পর্ক, তারা যা করে।
কালকের ফেসবুক স্ট্যাটাসে মনে হয়েছে যে
ডাইন বাজছে কয় কেউ আমার আপন না।
হয়তো মানে বাদে নাই আর কি, টাকা পয়সা থাকলে অন্য মোড থাকে। এখন এখন শোকে।